গরমের সময় শীতের পিঠার আয়োজন, সবাইকে এক জায়গায় করতে করতে গরম চলে আসলো। গরম চলে আসলে কি হবে, সবাই কিন্তু অনেক মজা করে খেয়েছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা ভালোই আছি। নাস্তা শেষ করে ঝটপট রান্না করতে চলে আসছি। রান্না শেষ করে দেন বিকেলের দিকে আজকে আম্মুর বাসায় যাব। আমার ছোট বোন আসছে আর সবাই আজকে একসাথে হব। অনেকক্ষণ আমরা তিন বোন একসাথে হই তখন অনেক বেশি ভালো লাগে। তবে বাচ্চারা অনেক বেশি ঝগড়াঝাটি করে, তবে ব্যাপার না, ঝগড়া টগড়া শেষ করে আবার যেমন তেমনই হয়ে যায়। মাঝে মাঝে তো আমরাও চিল্লাচিল্লি করি, কি আর করা, সবাই ছোট আর আমাদের তিন বোনের বাচ্চা প্রায় সেম সাইজেই, তাই সব সময় ঝগড়া লেগেই থাকে। আজকে আমি রান্না করতেছি ইলিশ মাছ দিয়ে, দেন ফুলকপি, ছিম, আলু, এই সবজিগুলো। এই সবজিগুলোর টেস্ট অ্যান্ড স্বাদ তো দিন দিন চলেই যাচ্ছে, আর সবজিগুলো পাবো না, শীত যেহেতু চলে যাচ্ছে। আর যখন এই সবজিগুলোর সিজন শুরু হয় তখন দাম অনেক বেশি থাকে, মাঝখানে আবার একটু কমে, আবার লাস্টের দিক দিয়ে অনেক বেশি হয়। এখন ইদানিং সবজি আনলে অনেক বেশি দাম দিয়ে আনতে হয়, যেহেতু লাস্টের দিকে শেষ হবে প্রায়। তবে অনেক বেশি ভালো লাগে। আমি এতবার রান্না করছি এই উইন্টারে, বাট একবারও কিন্তু আমার মন উঠে যায়নি বা খেতে ইচ্ছে করছে না এমন হয়নি, ভালোই লাগছে। এক এক মাছ দিয়ে রান্না করলে এক এক ধরনের টেস্ট আসে। তবে ইলিশ মাছ দিয়ে রান্না করলে কি ভালো একটা স্মেল আসে। তবে ইলিশ মাছগুলো আমি কিন্তু আলাদা ভেজেই বেশি ভালো লাগে, পছন্দ করি, আবার সেদ্ধ করেও পছন্দ করি, এটা আমার একটা পার্সোনালি চয়েস। এই তো আজকে লাল শাক ছিল, ভর্তা ছিল একটা, আর ইলিশ মাছ ফুলকপির তরকারি। দেন এখন বিকেল, বিকেল বললে ভুল হবে, প্রায় সন্ধ্যাই হয়ে গেছে। আম্মু পিঠা বানাবে আর আমরা দু বোন হেল্প করছি পাশে থেকে। তবে একটা কথা, পিঠা কিন্তু আম্মু বানায় নাই, পিঠা কেউই বানাতে পারে না আমাদের ফ্যামিলিতে। এই পিঠা টিঠা বানানোর অত বেশি গুণ নেই কারোই। জাস্ট পিঠা কিনে আনছে, দেন এখন সব কিছু দিয়ে মিক্স করে দেন পিঠার মধ্যে এই লিকুইডটা ঢেলে দেবে। এখানে আছে দুধ, খেজুরের গুড় আর নারিকেল, চিনিও আছে হালকা পাতলা। আর এটা কিন্তু আলাদা আলাদা জাল করা হয়েছে, দেন পিঠা দেওয়ার পরে কিন্তু আর জাল করা হয়নি। এখন বেশিরভাগ জায়গায় দেখি যে পিঠা দেওয়ার পর দুধটা ছানা কেটে যায়। এই সমস্যার কারণে এই আইডিয়া বের করছি। এখন মাশাআল্লাহ দুধ কখনো ছানা কাটে না, খুব পারফেক্টভাবে পিঠাগুলো হয়ে যায়। এই তো দেখো কত সুন্দরভাবে পিঠাগুলো হয়ে গেছে, আর রসাগুলো এত বেশি লোভনীয় লাগছিল, অনেক বেশি ভালো লাগে। তবে এই পিঠাগুলো যখন গ্রামে খেতাম তখন কিন্তু রস দিয়ে তৈরি করতো, এত বেশি ভালো লাগতো, সেই টেস্ট এখন আর খুঁজে পাই না। যাই হোক, পিঠাটা কিন্তু খেতে ভালোই হয়েছে। আর এই পিঠা খাওয়ার নিয়ে এত ঝামেলায় পড়ছিলাম, এত চেষ্টা করতেছি চামিচে নিতে, এটা চামিচে উঠতেইছে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।